চাঁদের পাশে মেঘ যে থামে, আমার পাশে নেই তো তুমি মা।
আর আমার তো আসলে সময় হয়ে গেছে, এখন বিদায় নেওয়ার জন্য আমি প্রস্তুত।
আমার বঙ্গবন্ধুকে নিয়ে যারা নোংরা কথা বলছিস, আমার বঙ্গবন্ধুকে নিয়ে যারা বাজে মন্তব্য করছিস, আমি মনে করি তোদের জন্মের ঠিক নেই। আর যাদের জন্মের ঠিক নেই তারা আমার বঙ্গবন্ধুকে নিয়ে বাজে। আমি নিজেকে ধন্য মনে করি, আমি বঙ্গবন্ধুর বাংলাদেশে জন্ম নিয়েছি। আমি প্রাউড ফিল করি আমি শেখ হাসিনার একজন কর্মী হিসেবে। আমি নিজেকে ভাগ্যবান মনে করি, কারণ গত 15 বছর আমরা বলতে পেরেছি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, যেটা আমি আজকে আমরা বলতে পারছি না। বঙ্গবন্ধুর সৈনিকরা, তোমরা প্রস্তুত থেকো, যে কোনো সময় যে কোনো মুহূর্তে রাজপথে নামতে হবে, কারণ আমাদের রক্তে আছে আওয়ামী লীগ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
रुको जरा, सबर करो।
ফালতু কোথাকার কাহিনী করিস। আমার নেত্রীর জন্য একটা বেশি অপমান আমি সহ্য করতে পারবো।
A few moments later.
আমাকে এইভাবে অপমান না করলেও পারতি।
গেন্ডি প প প, এ গেন্ডি পু পু পু, এ গেন্ডি প প। Sony day, Sony day, lucky Sony day, Mindu lucky day, lucky day, Sony lucky day.
ভালো হয়ে যা, এখনো সময় আছে।